বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখলেন adani গোষ্ঠীর চেয়ারম্যান gautam adani। বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের কাছ থেকে তার সংস্থা আটশো মিলিয়ন মার্কিন ডলার পায়, ভারতীয় মুদ্রায় যা ছ হাজার সাতশো উনিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা। বকেয়া সেই বিদ্যুৎ বিল দ্রুত মেটাতে ইউনূসকে আবেদন জানালেন adani গোষ্ঠীর চেয়ারম্যান। এত টাকার বিদ্যুৎ বিল বাকি থাকায় তার সংস্থাকে আর্থিক চাপে পড়তে হয়েছে বলে চিঠিতে উল্লেখ করলেন adani। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে adani power। ঝাড়খণ্ডের গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে থাকে তারা। দু হাজার তেইশ সালের জুনে এই বিদ্যুৎ কেন্দ্র কাজ শুরু করেছিল। বিপিডিবির সঙ্গে পঁচিশ বছর বিদ্যুৎ সরবরাহের চুক্তি করেছে adani power। এই বিদ্যুৎ সরবরাহের জন্য প্রতি মাসে নব্বই থেকে পঁচানব্বই মিলিয়ন মার্কিন ডলার পাওয়ার কথা adani পাওয়ারের। সেখানে তারা মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার পাচ্ছে। এরই জেরে গত আট ন মাসে বিপুল অঙ্কের টাকা বাকি পড়েছে বাংলাদেশের। adani পাওয়ারের বিদ্যুতের বিল মেটায় Bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। কিন্তু পদ্মপাড়ের দেশের বর্তমান পরিস্থিতিতে বকেয়া বিলের পরিমাণ ক্রমশই বেড়ে চলেছে। এ বিল যাতে আর না বাড়ে সেজন্য ইউনূসকে আবেদন করেছেন adani। গত সাতাশে আগস্ট তিনি চিঠিতে লিখেছেন, বিদ্যুৎ সরবরাহে আমরা আমাদের দায়বদ্ধতা পালন করে চলেছি। বাংলাদেশের বিদ্যুতের ঘাটতি মেটাতেই ঝাড়খণ্ডে এই বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করা হয়েছে বলে তিনি জানান। adani পাওয়ারের তরফে জানানো হয়েছে, বিদ্যুৎ বিল বকেয়া পড়লেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হচ্ছে না। চিঠিতে adani আশা প্রকাশ করেন, বকেয়া বিদ্যুৎ বিল মেটাতে পদক্ষেপ করবে Bangladesh প্রশাসন। Bureau report, Indo Bangla Times business, Kolkata.